স্কুলের কচিকাঁচাদের মানসিক বিকাশ ঘটাতে এক অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ বালুরঘাটে।
This video is for information and knowledge purpose only.
স্কুলের কচিকাঁচাদের মানসিক বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল স্কুল কর্তৃপক্ষ। বালুরঘাট হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রদের সামার প্রজেক্টের মধ্যে দিয়ে ছবি আঁকা, হাতের কাজের মাধ্যমে বিভিন্ন জিনিস তৈরি করা সহ একাধিক জিনিস তৈরি করাতে খুশি স্কুলের কচিকাঁচারা। স্কুলের পক্ষ থেকে জানা যায়, বিভিন্ন সময় স্কুলের ছাত্রদের প্রজেক্ট করতে দেওয়া হয়। মূলত সে সমস্ত প্রজেক্টগুলি পড়াশোনা কেন্দ্রিক হয়ে থাকত, কিন্তু এবারে একটু অন্যরকম চিন্তাভাবনা করেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। পড়াশোনার পাশাপাশি ছাত্ররা আরও অন্যান্য কী কী বিষয়ে তাদের পারদর্শিতা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলি এর মাধ্যমে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানালেন বালুরঘাট হাই স্কুল প্রাথমিক বিভাগের টিচার ইনচার্জ অনিমেষ চক্রবর্তী।
বিষয়টা হলো যে আমরা সামার প্রজেক্টের আমরা কিছু ক্লাস দিয়েছিলাম বাচ্চাদের। সাধারণত প্রতি বছরই আমরা সামার প্রজেক্ট দিই, কিন্তু বিষয়গুলো মেনলি হচ্ছে পড়াশোনার বিষয়গুলোকে আমরা বেশি করে প্রাধান্য দিই। তো এবছর আমরা যেটা ভেবেছিলাম যে পড়াশোনার সঙ্গে সঙ্গেও যদি কিছু হাতে কাজ কিছু করে বাচ্চারা, তাহলে সেটার মধ্যে দিয়ে তাদের হচ্ছে একটা মানসিক বিকাশের একটা ব্যাপার থাকে, মানসিক বিকাশ হবে এবং সৃজনশীল মানসিকতা তাদের মধ্যে জন্মাবে। মূলত এই সমস্ত বিষয়গুলোকে মানে সামনে রেখে আমরা বলেছিলাম বাচ্চাদেরকে বিষয়গুলোকে করে আনার জন্য, এবং তারা করেছে এবং খুব মানে আমারও খুব ভালো লাগছে এরকম একটা এক্সিবিশন বাচ্চাদের উপহার দিতে। এটাই মূলত বিষয়গুলো।
কোন ক্লাসের এটা মূলত?
এখানে মূলত 1 থেকে 4 অব্দি বাচ্চারা করেছে।
কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
প্রায় এখানে আমাদের তো স্টুডেন্ট আছে 104 তো হবে। স্টুডেন্ট আমাদের 500-র উপরে, কিন্তু পিজিটা বাচ্চারা বাদ দিলে প্রায় 104 হবে।